আহতদের কুয়েত মৈত্রী হাসপাতাল, জাতীয় বার্ন ও plastic surgery institute, Dhaka C M H, Kurmitola general হাসপাতাল, উত্তরা লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার, উত্তরা আধুনিক হাসপাতাল ও উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে। এসব হাসপাতালের মর্গে নিহতদের মরদেহ রাখা আছে। নিহতদের অধিকাংশ শিশু। হাসপাতাল ও মর্গের সামনে আহত ও নিহতদের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে পরিবেশ। বিমান বিধ্বস্তের পর মাইলস্টোন স্কুল থেকে আহতদের উদ্ধার করে অ্যাম্বুলেন্স, মেট্রোরেল ও হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয়। আহতদের অধিকাংশের অবস্থা গুরুতর।
শিশু, বাচ্চা, তারপর হচ্ছে আপনার গার্জিয়ান, অনেকেরই আপনার বান হয়ে গেছে পুরো শরীর, একদম পা থেকে মাথা পর্যন্ত। একজনের দেখলাম যে আপনার চোখ, চোখের মনি মনি টনি কিচ্ছু নাই, সব কিছু মানে পুড়ে গেছে।
জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে যাদের ভর্তি করা হয়েছে তাদের অধিকাংশের শ্বাসনালী পুড়ে গেছে। আহতদের হাসপাতালে দেখতে যান আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী সায়েদুর রহমান, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান সহ সরকারের অন্যান্য উপদেষ্টা ও বিভিন্ন দলের নেতারা। হাসপাতাল কর্তৃপক্ষ আহতদের জন্য রক্ত দিতে সাধারণ নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
ইভেন বিস্ফোরণ হওয়ার সাথে সাথে আশেপাশের সাইটগুলো চলে গেছে। খুব অনেক গার্ডিয়ান, পুরো অনেক গার্ডিয়ান তো ইয়ে হয়েছে, হয়েছে স্টুডেন্ট, প্রাইমারি স্টুডেন্ট গুলো সবাই পুড়া গেছে।
মানে মূলত ছোট বাচ্চারাই ছিল, ফাইভ থেকে এইট।
ছোট বাচ্চা বেশি। আমাদের আমাদের ওটা প্রাইমারি সেকশন, স্কুল সেকশন ছিল, ওখানে কেজি ওয়ান থেকে ফাইভ সিক্স এইসব স্টুডেন্টস আছে। ক্লাস ছুটির সময় হবে, কিছু বাচ্চা গেটের সামনে ছিল, তা তারা জানতোই না, চোখের পলকে হয়ে গেছে।
আমাদের ছুটি হয়ে গিয়েছিল। ছুটির পরে স্বাভাবিকভাবে আমরা বাসায় চলে আসি। তখন হঠাৎ দেখি যে খুব অনেক ভয়ঙ্কর একটা শব্দ হয়। পিছে ফিরে তাকিয়ে দেখি যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, তাও আমাদের প্রাইমারি স্কুল সেকশনটাতে ফাইভ থেকে সেভেন এইট পর্যন্ত। তখন কি ঘটনা হয় সেটা জানার জন্য স্বাভাবিকভাবে আমি যাই ওইদিকে। পরে দেখি কি যে অনেকজন খুব বাজেভাবে বিধ্বস্ত এবং দুই তিনটা বাচ্চা আমাকে এসে জড়ায় ধরে বলতেছে যে আপু বাঁচাও। এখন আমি কিভাবে ওদেরকে ছেড়ে আসবো? পরে আমি ওদেরকে নিয়ে ঢাকা বাংলাদেশ মেডিকেলে আসলাম। পরে ওখানে কোনো ভালো সিস্টেম ছিল না, মানে আমরা ওদেরকে বলছিলাম যে পোড়া যাচ্ছে পেশেন্ট, কিছু করেন, ওনারা তেমন কোনো তেমন কিছু করতে পারে নাই। পরে আমাদেরকে ঢাকা মেডিকেল এখানে পাঠিয়ে দিয়েছে। মাহিয়ার অবস্থা তেমন ভালো না, এখন আমি যাই না, আইসিইউতেই আছে, ওর ভাইয়াও আসছে এখন। আমাদের ওই বিল্ডিং এ ক্লাস তো হয় আনুমানিক একশো দুইশোর বেশি আনুমানিক, আমি শিওর না, আমি তো কলেজে পড়ি, ওটা প্রাইমারি স্কুল বা
বাচ্চাকে নিতে আসছিল, কিন্তু বাচ্চাকে পাওয়া গেছে। বাচ্চা সম্ভবত অফিসে ছিল, সেফলি ছিল। তো ফোন করে বাচ্চাকে বাচ্চার দাদার হাতে তুলে দেওয়া হয়েছে, কিন্তু ওনাকে কোথাও পাওয়া যাচ্ছে না। অনেক হসপিটালে খোঁজা হচ্ছে।
ওনার কি নাম আপা?
ওনার নাম হচ্ছে লামিয়া আক্তার সোনিয়া।
উনি কি স্কুলে ছিলেন?
হ্যাঁ, ও স্কুলে ছিলেন।
আচ্ছা।
আপনার কি হন?
ও ও আমার আন্টি হয়।
আচ্ছা আচ্ছা, ওনার ছেলে বা মেয়ে এখানে পড়তো?
হ্যাঁ, এই যে এই যে এটা ওনার মেয়ে, এটা ওনার মেয়ে, ওনার মেয়েকে পাওয়া গেছে।
মেয়েকে পেয়েছেন কোথায়?
মেয়ে অফিসে ছিল, ওনারা সেভ করে রেখেছিল, তারপর ফোন করে ওনার বাচ্চা দাদার হাতে তুলে দেওয়া হয়েছে। ওনার বাসা হচ্ছে এই যে বাউনিয়া। অনেক হসপিটাল খোঁজা হচ্ছে, কিন্তু কোথাও পাই।